বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার সিলেট ট্যুরের দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে সিলেটে গিয়ে পৌঁছেছি এবং কোন হোটেলে উঠেছি। এখন পরবর্তী এখন যে ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সেটি মূলত হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ দর্শনের একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক বন্ধুরা, আমি ইতিমধ্যে হোটেল থেকে বের হয়ে সপরিবারে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার দর্শনের জন্য বের হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমধ্যেই একটি টেডি, আহ দেখুন আহ অসাধারণ, সকলের সাথে কিন্তু সেলফি তোলার জন্য একটি টেডি রয়েছে। মাজার গেটে যেতেই, মাজার গেটে ঢুকতেই অসাধারণ কিন্তু বেশ কিছু হোটেল রয়েছে যা আমরা দেখতে পাচ্ছি। দেখছেন আমি যাচ্ছি, আমার ছেলের হাতে ক্যামেরা ধরে দিয়ে আমি একটু পোস্টপাস নিচ্ছি আর কি। যাই হোক বন্ধুরা, দুপাশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের আবাসিক হোটেল ও খাবার হোটেল। আমি দরগা গেটের সামনে প্রচুর পরিমাণে ভিড় হবে, যার কারণে আমি একটু দূরেই এই হোটেলটি নিয়েছিলাম, অর্থাৎ হেঁটে আসলে পাঁচ মিনিটের রাস্তা, এবং এই পাঁচ মিনিটের রাস্তা হেঁটে এসে আমি এই পবিত্র দরগা শরীফ অর্থাৎ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির এর দরগায় আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইনবোর্ড হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দরগা শরীফ। যাই হোক বন্ধুরা, আমরা সপরিবারে কিন্তু চলে এসেছি এই দরগা শরীফে। আপনারা দেখতে পাচ্ছেন মূল ফটকের দিকে আমরা এগিয়ে চলছি, গুটি গুটি পায়ে কিন্তু আমরা এগিয়ে চলছি। সাথে আমার পরিবারের সকল সদস্যরা ছিল, আর এই কারণেই অনেকটা আস্তে আস্তেই আমাকে হাঁটতে হচ্ছে এবং ভিডিও ধারণ করতে হচ্ছে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি সেই মূল ফটক এবং পেছনে দেখুন আমার পরিবারের সকল সদস্যরা রয়েছে। তাদের সকলকে নিয়ে আমি একসঙ্গে এই পবিত্র হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই দরগা শরীফে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই ফটক দিয়ে কিন্তু আমি এই দরগা শরীফে প্রবেশ করলাম এবং প্রবেশ করার মাধ্যমে দেখুন লোকে লোকারণ্য হয়ে রয়েছে চারপাশ। অসাধারণ অনুভূতি লাগছে যা ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। সিলেট শহরে প্রবেশ করলেই হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের মাহাত্ম্য অনুভব করা যায়, যা আমি এখন বুঝতে পারছি। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই মাজারে প্রতিদিনই হাজারো ভক্ত ও দর্শনার্থী ভিড় জমায়। মাজারের প্রধান ফটক দিয়ে প্রবেশ করলেই এক পবিত্র প্রশান্ত পরিবেশ অনুভূত হয়, যা আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন আমার মন মানসিকতা এবং আমার এই সেই চলন এবং আত্মহারা দেখে খুব সুন্দর লাগছিল বন্ধুরা। মাজারটি সুউচ্চ গম্বুজ ও সুন্দর কারুকাজে সাজানো, কিন্তু মূল মাজার ঘিরে রয়েছে সাদা মার্বেল পাথরের সমাধি, যা আধ্যাত্মিক প্রশান্তির প্রতীক। আশেপাশে রয়েছে বড় একটি প্রাঙ্গণ, যেখানে বসে অনেকে ধ্যান ও দোয়া করেন, যা করতে দেখা যাচ্ছে। এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সমাধি রয়েছে। এখানে একটি কোয়া মাছের পুকুর রয়েছে। এটি মাজারের অন্যতম আকর্ষণ কিন্তু, যেখানে অদ্ভুত দর্শন বিশাল আকারের কোয়া মাছ রয়েছে। দেখুন, আমি মাছটি পরে আরো ভালোভাবে আমি আপনাদের দেখাবো মাছের এই পুকুরটি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলায় আমি ভালোভাবে ভিডিওটি ধারণ করতে পারছি না, তবে পরবর্তী সময়ে আমি আপনাদেরকে দেখাবো এই মাছের পুকুরটি। মাজার সংলগ্ন একটি কিন্তু মসজিদ রয়েছে, যেখানে দর্শনার্থীরা নামাজ আদায় করেন করতে পারেন। প্রতি বছর ওরস ও অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে মাজারে বিশেষ আয়োজন করা হয়। আমি দেখতে পাচ্ছি যে সূরা ফাতিহা পাঠ করছি দাঁড়িয়ে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে কিছু মনোবাসনা রয়েছে, যেটি আমি মূলত এই সিলেটে আসার মূল কারণ এটি, আর সেটি আমি করছি সূরা ফাতিহা ও সূরা কুল পড়ে এখানে একটু অবস্থান করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ তাআলা যেন আমার মনোবাসনা পূর্ণ করেন, আপনারা দোয়া করবেন। এই পবিত্র এই পবিত্র মাটির স্পর্শে এবং আমার এই আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন এই পবিত্র মানুষের ওসিলায় এবং এই পবিত্র যে মানুষটি শুয়ে রয়েছেন এই সিলেটের এই জায়গায়, এনার সেই ওসিলায় যেন আল্লাহ তাআলা আমার মনের সে পবিত্র আশাগুলো যেন পূরণ করে সেটি কামনা করছি এবং সাথে সাথে আপনারাও সেটি দোয়া করবেন যেন আমার সেই মনোবাসনা পূরণ হয়। অনেকেই এখানে বসে মানত করে, দোয়া দরুদ পড়েন ও শান্তি অনুভব করেন। মাজারে আসা ভক্তরা সাধারণত ফাতিহা পাঠ করেন ও দান খায়রাত করেন, যেটি আমিও করেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা যেখানে কবুতর রয়েছে, কবুতরের সেই জায়গাটি, এখানে সাধারণত কবুতরগুলো থাকে সারিবদ্ধভাবে, কবুতরগুলো কিন্তু এখানে অবস্থান করে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় এবং পরিশেষে আমরা যাব, আমি আমার সন্তানদের নিয়ে কিন্তু সেই মূল যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহির সেই সমাধি, সেই জায়গায় আমি উঠব। আর যার কারণে আমি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার সেই ক্যামেরাটি ধরে দিয়ে আমি আমার সন্তানদের নিয়ে সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সেই সমাধি, সেই সমাধি স্থানে আমরা কিন্তু যাব। দেখুন, আমরা তিনজন, ছোট বাবাটিকে আমি নিইনি, আমি উঠে যাচ্ছি দর্শনের জন্য, সেই সমাধি দর্শনের জন্য ইনশাআল্লাহ আমি যাচ্ছি আমার সেই ছেলে সন্তানদের নিয়ে। যাই হোক বন্ধুরা, সিলেটে শহরে যে কোনো স্থান থেকে কিন্তু সহজে সিএনজি, রিক্সা বা ব্যক্তিগত গাড়িতে মাজারে যাওয়া যায়, যা আপনাদের জেনে রাখা দরকার। সিলেট রেলওয়ে স্টেশন ও বাস স্টেশন থেকে মাজার খুব বেশি দূরে নয়। মোটামুটি সিএনজি যোগে দেড়শো টাকা নেয়। আমি এসেছিলাম মাজারে রেলওয়ে স্টেশন থেকে, দেড়শো টাকা ভাড়া নেয়। যাই হোক বন্ধুরা, আমি সে মাজার দর্শন করে আবারও ফিরে এলাম সেই ফাঁকা খোলা ময়দানে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই দর্শন করে ফিরে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আমার ক্যামেরাম্যান অবশ্যই আরো ফাঁকা জায়গাটি আপনাদের দেখিয়ে দিয়েছি। অসাধারণ মুহূর্ত ছিল এই সময়। আল্লাহ তাআলা যেন আমাদের সেই মনের আশা পূরণ করে দেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য, অসাধারণ দৃশ্য। এবং এই কবুতরগুলো দেখুন, কবুতরগুলো সারিবদ্ধভাবে বসে রয়েছে রাতের বেলায় এবং পাশে একটি টেডি রয়েছে যেখানে মানুষরা আপনারা আসার পথে দেখেছিলেন বাইরে, মাজার গেটের বাইরে, কিন্তু আমি দেখেছিলাম, একটু ভিডিও করছিলাম। এখন পুরোটাই আমি আপনাদের দেখাতে চাই এই টেডির যে কার্যক্রমগুলো। দেখুন, অনেকে সেলফি তুলছে, ভিডিও করছে। মোটামুটি এই টেডিকে ঘিরে কিন্তু দর্শকরা ঘিরে রয়েছে, অনেক মানুষ রয়েছে এই টেডিকে ঘিরে। আমিও মিস করিনি, কারণ এই টেডিকে নিয়ে এই ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ হয়ে রয়েছে এই টেডির পাশে কিন্তু দর্শনার্থীরা পরিপূর্ণ হয়ে রয়েছে। আমরাও তাদের সাথে তাল মিলিয়ে আমরাও কিন্তু দাঁড়িয়ে রয়েছি এবং ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাচ্চাদের শখ ছিল তার সাথে সেলফি তোলা, যার কারণে আমি তাদের শখ পূরণের জন্য কিছুটা সময় অবস্থান করছি, কারণ সিরিয়ালের পর সিরিয়াল ধরে রয়েছে এটির পাশে, কে তুলবে আগে কে বা তুলবে পরে। যাই হোক, এর মাঝে আমি আপনাদেরকে সেই গজার মাছটি আবারও সুন্দরভাবে দেখাতে আবারও ফিরে এলাম সেই পুকুরটিতে, যেখানে গজার মাছগুলো রয়েছে সারিবদ্ধভাবেই। দেখুন, বিশাল আকারের এই গজার মাছগুলো আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ আল্লাহ তাআলার অশেষ রহমত। যাই হোক, মাছগুলোর বিষয়ে খুব একটু বেশি আমার জানা নেই, আর জানতেও চাচ্ছি না, পরে এক সময় জানাবো আপনাদের। যাই হোক বন্ধুরা, গজার মাছের সেই স্থান থেকে আবারও সেই টেডের ভিড় কমেছে। আর ইতিমধ্যে আমি আমার দুই সন্তানকে তাদের পাশ দিয়ে আমি ভিডিও করে চলেছি। দেখুন, অসাধারণ, স্বাগত জানাই সেই টেডিকে। অসাধারণ ভঙ্গিমায় কিন্তু তারা আমার বাচ্চাদের সাথে তাদেরকে সঙ্গ দিচ্ছি। অসাধারণ ধন্যবাদ সেই টেডিকে, উনি যেই হন না কেন স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই আমার এই ভ্রমন পিপাসু নাজমুল পেজকে সহযোগিতা করার জন্য। আমিও কিন্তু সাথে যে তার সাথে কিছুটা সময় কাটালাম এবং সেলফি এবং ভিডিও ধারণ করলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। পরিশেষে চলে যাচ্ছি সেই টেডির পাশে এবং এর সাথে সাথেই আমরাও কিন্তু এই মাজার দর্শনের শেষ করে দিয়েই আমরা বের হয়ে যাচ্ছি মাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত্রি সাড়ে নয়টা বাজে। বন্ধুরা, ঠিক এই সময় দেখুন পরিপূর্ণ হয়ে রয়েছে দর্শনার্থীরা এবং এই মাজার দর্শনের লোকেরা। আবার আমি মূল ফটকটি ভিতর থেকে দেখাচ্ছি বন্ধুরা, এবং এর মাঝেই আমি বের হয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ কিন্তু দেখতেই এই মূল ফটকটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক কোনো এই মূল ফটকের এক কোনায় দাঁড়িয়ে রয়েছে আমার পরিবারের সকল সদস্যরা। আর এর মাঝে আমি আবারও চারি সাইডটি ধরে বিদায় নেবার জন্য কিন্তু চলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই মাজার দর্শনটি আমার কাছে খুব ভালো লেগেছে। এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, জানালে ভালো লাগবে। আসলে অসাধারণ একটি জায়গা, যা মনে হচ্ছিল যে মোনার মনের একটি প্রশান্তি লাভ করছিলাম। যাই হোক বন্ধুরা, আমার মাজার গেট থেকে বের হয়ে এবার খাবারের পালা। দেখুন ওই সে সেই দূরেই মাজার রেখে এসে আমি এখন একটি খাবার হোটেলে ঢুকবো, কারণ রাত্রে খাবার পালা। গুলিস্তান রেস্টুরেন্টে আমি ইতিমধ্যে প্রবেশ করছি খাবারের জন্য। পরিবারের সকল সদস্যরাই কিন্তু এখানে প্রবেশ করেছি এবং আমি সে ভিডিওটি ধারণ করছি এবং আমি কি খাবো তাদেরকে জানতে চাচ্ছিলাম। আমার বড় বাচ্চাটি খাবার মেনু নিয়েই দেখাচ্ছিল যে তার কি পছন্দ, আর সেটি আমি খাওয়াবো বলেছিলাম। পরিশেষে আমার উপর ভার দিয়ে দিয়েছিল যে তুমি যেটি খাওয়াবে সেটি খাবো। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী আরও একটি পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা, সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্ব আজ এখানে শেষ করছি। তৃতীয় পর্বে কি করব, কোথায় ঘুরবো সেটি মূলত নিয়ে আসবো তৃতীয় পর্বে। সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।